মাসের লাস্ট সোমবার, তার জন্য আজকে নিরামিষই খেয়েছিলাম। কলমি শাক ভাজা, মটরের ডাল, সয়াবিনের সাথে একটু স্যালাড নিয়েছিলাম, শসা, গাজর আর লেবু আমাদের গাছের। তো খাওয়া দাওয়া সেরে তারপরে সোনাই খুব বায়না করছিল তালের বড়া খাওয়ার। আর কালকে তো তোমাদের মানে দেখানো হয়নি, ছোটো একটা নারকেল কিনে নিয়েছিলাম বাজার থেকে, পঁচিশ টাকা নিয়েছিল নারকেলটা। তো তারপরে খাওয়া দাওয়া করে নারকেলটা কুড়ি দেখো মেখে টেখে নিয়েছি। আর আমি যে বড়াও ভাজতে বসে গেছি। আর ওকে একটু বলেছিলাম ক্যামেরাটা ধরে দে, বাবা ক্যামেরাটা ধরে মানে দিন অনেক মানে দয়া করে ক্যামেরাটা ধরে দিয়েছে অনেক বলার পরে। আর দেখো মানে ঠিক করে ধরতে পারিনি, যাই হোক। তারপরে তো কি বলবো, এত গরম লাগছিল জানো না, আর এত গরম, প্রচণ্ড গরম লাগছিলো। আর আমি অত মিষ্টি জিনিস অত খাওয়ার প্রতি অত আমার মানে অত ভালো লাগে না, তো বানানো মানে শোনার জন্য তো খুব ও খেতে ভালোবাসে তালের বড়াটা। আর মাকে বলেছিলাম আসতে, কী করবে জানি না, আসবে না কী করবে, বললাম তুমি তো বানিয়ে খাবা না, তো আসো একটু এসে ঘুরে যাও। আর তারপরে আমার ননদের মেয়ের জন্য পাঠিয়ে দিয়েছিলাম, সবাইকে দিয়েছিলাম কম বেশি করে। প্রথমে একটা তাল গুলিয়েছি, গুলিয়ে দেখেছি হয়নি, পরে ফের আবার আরেকটা তাল আবার গুলালাম। আর তালের বড়া না দু রকমের হয়েছে জানো, একটা নারকেল দেয় একটা নারকেল ছাড়া। তো প্রথমে গুলিয়েছি বুঝতে পারিনি, ভেবেছি যে নারকেল দিয়ে গুলিয়েছি, নারকেল কোড়া দিয়েছিলাম, মানে সেটা একটু টেস্ট হয়তো বেশি হবে খেতে। পরে লাস্টে দেখেছি যে একদম অল্প কটা বড়া হয়েছে, ভাবলাম যে সবাইকে যেটা দিতে হবে দুটো চারটে করে, ওই কটা বড়া হলে কাকে কী।